আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসছি চলন বিলের চামটা বিলে। এই বিলের নামকরণ করা হয়েছে চামটা। কি কারণে নামকরণ করা হয়েছে এটা আসলে আমাদের জানা নেই। তবে বিলের ধারে বাড়ি হওয়ায় এখানে পুকুর করে হাঁস পালন শুরু করেছেন চাষিরা। এই খামারে ৭০০-র উপরে হাঁস রয়েছে। প্রতিদিন ৫০০ থেকে ৫৫০ ডিম দিয়ে থাকে এই হাঁস, কালো জাতের হাঁস।
চাচা, এটা কি হাঁস?
আমরা কথা বলতে চাই এই চাষির সঙ্গে যিনি হাঁস পালন করেছেন।
লাখ হয়েছে। বাহ,
কেমন হাঁস আপনার এখানে আছে, কেমন ডিম দেয় একটু আমাদের জানান।
কতটি হাঁস আছে এখানে?
ডিম হয় আপনার ৫৫০, ৫০০ প্রতিদিন।
প্রতিদিন খরচ কেমন, কি অবস্থা?
খরচ আপনার ৫,০০০, ৫,৫০০ হয়, বেচা কিনা ১০,০০০, ১০,৫০০, ১২,০০০ এরম হয়।
প্রতিদিন বিক্রি করে দেন?
হ্যাঁ, প্রতিদিন বিক্রি করি, ৪ দিন পর পর বেশি।
আচ্ছা, বিলে তো এখন পানি শুকিয়ে গেছে, তাহলে বিলের ধারে এই পুকুর কিভাবে করে আপনি হাঁস পালন করছেন?
এটা আমি উপরেও রাখি, হাউস করি, এইভাবে রাখতেছি। আমার পুষ্করণী আছে দেখে আমি রাখতেছি।
হাঁস পালন করে লাভবান হওয়া যায় কেমন একটু জানান।
আল্লাহ যাই করুক ভালোই, যদি আপনার ভালো থাকে, ভাগ্যে ভালো থাকে, আপনার সুফল হবে।
আচ্ছা, এই চলনবিল এলাকায় আমরা জানি যে বিলে যখন পানি থাকে তখন অসংখ্য খামারি এই হাঁস পালন করে। বিলের পানি এখন নেমে গেছে, যে কারণে বিলে পানি না থাকায় তারা বাড়ির পাশে পুকুর করে পানি দিয়ে সেখানে হাঁস পালন করছে। এই হাঁস পালনে কেমন লাভবান হওয়া যায়?
ধরেন না দিন গেলে ৩,০০০, ৪,০০০, ৫,০০০, ৬,০০০ এরম থাকে। খরচ হয় ৫,০০০, ১০,০০০, ১২,০০০ টাকার ডিম বেচা যায় দিন গেলে।
বিলে যখন পানি থাকে তখন তো বিভিন্ন অসংখ্য শামুক, বিভিন্ন পোকামাকড় খায়, ধান খেয়ে হাঁস বেঁচে থাকে। তাহলে এখন তো আপনাদের খরচ বেড়ে গেছে না? কিভাবে আপনারা পালন করছেন?
এখন হলে আমরা ধানের কুন খাচ্ছি আর কনসেডেল খাওয়াচ্ছি।
আচ্ছা, তাতে কি আপনাদের ব্যয় বেড়ে যাচ্ছে না?
হ্যাঁ, বেড়েই তো যাচ্ছে।
আর
আগে তো আর ইয়ে লাগে নাই, আগে তো আর খাবার দেওয়া লাগে নাই, এখন খাবার দেওয়া লাগতেছে।
কেন বিলে ওই সময় যখন পানি থাকে তখন কিভাবে খাবার আপনারা কি কি খায়?
সে এখন শামুক খায়, পোকা মাকড় ছেড়ে দেওয়া থাকে।
আচ্ছা, তাহলে হাঁস পালন করে আপনারা লাভবান হচ্ছেন।
হ্যাঁ, এটাই। হ্যাঁ, আল্লাহ যাই করতেছে করতেছে,
আপনারা একটু একটু দেখাতে চাই যে এই হাঁস, অসংখ্য হাঁস এখানে রয়েছে। এই খামারে প্রায় ৭০০ থেকে ৭৫০ হাঁস রয়েছে। এই হাঁস পালন করে চাষিরা ব্যাপকভাবে লাভবান হচ্ছেন। ৭০০ হাঁস থেকে প্রতিদিন ৫00 থেকে ৬০০ ডিম দেয় এবং এই ডিমের চাহিদা রয়েছে ব্যাপক। ব্যাপারীরা এই বাড়ি থেকে হাঁসের ডিম কিনে নিয়ে যাচ্ছেন, যে কারণে হাট বাজারে তাদের বিক্রি করতে হচ্ছে না। মুরগি পালন থেকে হাঁস পালনে ব্যাপক লাভবান হচ্ছেন এই চলনবিল অঞ্চলের মানুষ।
আল্লাহ দিলে আমার খুব সুফল। দিলে যখন পানি থাকে সেখন ছেড়ে দেওয়া থাকে, ধরেন সিম, মাছ, শামুক, এটা ওটা, ঘাসের বিচি মিচি এইসব খায়। আমরা ৩ মাস হলে তুলি নিয়ে আসি, বাড়িতে পালতেছি।